ঠাকুরগাঁবাসীর ইয়া ঠাকুরগাঁবাসীর জন্য একটা সুখবর যে এখানে আমাদের স্বপ্ননীড়ের সামনে রান্না করা গরু মাংস বিক্রি হচ্ছে, রান্না করা গরু মাংস বিক্রি হচ্ছে।
ক্যামেরা ক্যামেরা দিকে, এদিকে উপরে দেখেন।
এটা অনেক সুস্বাদু। আমরা অনেক আমরা ইতিমধ্যে খেয়েছি, আপনারা খেয়ে দেখেন। এই এই স্বাদ নিলে আপনারা বারবার এই স্বাদ নিতে আবার আগ্রহী হবেন। ধন্যবাদ।
আমি হুমায়ুন কবির। এখানে শুরু করলাম বলছে যে আমরা তিন বন্ধু মিলে, চার বন্ধু মিলে আমরা চিন্তা করেছিলাম যে আসলে সেবার উদ্দেশ্যে এক সেবাও, সেক্ষেত্রে আমাদের যে একটা বাণিজ্য দুটা দুটার সমন্বয়ে আমরা একটা চিন্তা থেকে চারজনে মিলে চিন্তা থেকে একটা এটা শুরু করছি আর কি।
কত মানে দাম বাড়বে কি না?
না, দাম বাড়ার ব্যাপারে আমরা এখন সিদ্ধান্ত নেইনি। আমরা আসলে যদি আমাদের সামঞ্জস্য হয়ে যায় তাহলে আমরা দাম বাড়ানোর কোনো পরিকল্পনা আমরা করি নাই। যদি সেক্ষেত্রে আমরা আজকে প্রথম, হুম সেক্ষেত্রে যদি মনে করে যে আমাদের দামের সাথে সমন্বয় হচ্ছে না, সেক্ষেত্রে বাড়তে পারে, কিন্তু এখন পর্যন্ত বাড়ার কোনো চিন্তা আমরা করি নাই।
আপনাদের বর্তমান রেট কত?
বর্তমান রেট আমাদের আটশো টাকা।
এটা কি আপনারা কন্টিনিউ করবেন?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কন্টিনিউ করার জন্য।
আপনাদের ঠিকানাটা একটু বলেন।
এখানে স্বপ্ননীড় ঠাকুরগাঁ জেলা স্কুলের অপোজিটে একদম বড় বড় মাঠের কর্নারে।
আর উদ্যোক্তা তাহলে আপনারা কতজন?
উদ্যোক্তা আমরা চারজন, নাম হচ্ছে সাজু, হুমায়ুন কবির, রানা আর শাখাওয়াত হোসেন।
নাম? হ্যাঁ,
আজকে আমাদের এই রান্না বান্নার প্রসেসটা আজকে প্রথম, সেক্ষেত্রে হয়তো বা কিছু কমপ্লেন আসতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আগামী দিনগুলোতে এই যে কিছু ভুল ত্রুটি আছে এইগুলো আমরা রিপেয়ারিং করে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা যাতে অনেকে বলছে যেখানে ঝোল কিছুটা বেশি হয়েছে, তা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আগামী দিনে যে যেটা ভুনা মাংস বলতে যেটা বোঝায় সেটা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে কত কেজি মাংস পাক করেছিলেন?
আজ নব্বই কেজি মাংস পাক করছি।
নব্বই কেজি।
আর একটা কথা বলি যে আমরা যে এখানে সম্পূর্ণরূপে হালাল পদ্ধতিতে এবং যে তেল মশলা এটা ব্যবহার করা হয়েছে, আমরা সম্পূর্ণরূপে ভালো তেলটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করেছি এবং যে গরুটা সেটা একবারে দেশীয় গরু, দেশীয় গরুকে আমরা উদ্যোগ নিয়েছি এবং দেশীয় গরুটা ব্যবহার করেছি এবং যে তেল মশলা এক্ষেত্রেও আমরা সচেতনার সহিত আমরা যে চেষ্টা করছি ইনশাল্লাহ।
গরুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল কিনা?
গরু স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে, গরু স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। এখানে আমাদের ডাক্তার ছিলেন, এখানে আমার এই আমাদের বিল্ডিংয়ে ডাক্তার আছেন, উনি এটা পরীক্ষা করেছেন। এটা আমাদের অলরেডি ওনারা ওনার লিখিতও নিছি আমরা যে গরু যে ভালো আছে, এটা আমরা একটা আপনার পশু সম্পদ অফিস থেকে আমরা একটা সার্টিফিকেটও নিছি আমরা।
আচ্ছা, কখন থেকে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
সেটা সকাল আটটা থেকে এগারোটার মধ্যেই। যে আগে আসবেন সামনে, সেক্ষেত্রে মনে করেন যে আগে আসা সামনে আমরা চেষ্টা করব, যদি আমাদের সংকুলন না হয় সেক্ষেত্রে করার কিছু নেই, আমরা চেষ্টা করবো আটটা থেকে শুরু, এক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত যাই অর্থাৎ এগারোটা পর্যন্ত আমরা চেষ্টা করবো।
আচ্ছা, আপনাকে কি আগে থেকে ফোন দিতে হবে, বুকিং করতে হবে, নাকি সরাসরি আসে নেবে?
না, সরাসরি আসলেই হবে।
ঠিক আছে।